কোন কোন এলাকা দেখছেন যেখানে ঈদের নামাজ পড়িয়া দেন মেম্বার সাহেব কি দিবেন, দেন চেয়ারম্যান সাহেব, কমিশনার সাহেব, এমপি সাহেব, এর মুড়ে দেখছেন? দেখবেন কেন? এরা বলে ফকির নাকি? হ্যাঁ, কমিশনার বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এরা কি ফকির নাকি? জাগের জন্য উঠান এরা কি?
ওকে
হ্যাঁ, ইসলামটা ডুবাইছেন না বাসাইছেন?
দুবাইছে দুবাইছে
সমাজে ইসলামের কোরআনের কোরআন হাদিস যারা পড়ে পড়ায় শিখায় তাকে কি উপরে রাখছেন না নিচে নামাই দিচ্ছেন?
নিচে নাই।
অন কলেমা নামাজ এগুলো আমরা ডুবেই দিচ্ছি, কিছু রাখি নাই, বুঝতে পারছেন? আর ব্যাখ্যা বিশ্লেষণ কইরা মানে আপনি যত বড় আলেমই হন, তবলিগের আলেম যদি হন, আপনি কোরআন পড়ে বুঝবেন চিল্লা লাগাও, এর ঊর্ধ্বে যেতে পারবেন। যদি জামাত ইসলামের বড় আলেম হন, কইবেন কোরআন পড়ে পড়ে বুঝবেন জিহাদ করো, মরো, মারো, এটা বুঝবেন, এর ঊর্ধ্বে যেতে পারবেন না। যদি হেফাজত ইসলামের আলেম হন, ওনার নামটা দিচ্ছে খুব সুন্দর, ইসলামের হেফাজত করে। ইসলামের যে হেফাজত করেন আপনারা, আপনাকে তো পেট চলে না। সমাজের লোকদের ঘুষখোর, সুদখোর, সন্ত্রাসী, জবরদখলদার, এদের দান দক্ষিণা ছাড়া, এদের দান দক্ষিণা ছাড়া আপনাদের পেট চলবে না। যতই পাশ করে পাঠাই দেন হাট বাড়ি থেকে মুক্তি বানাইয়া, তারা কি করে খাবো ভাই?
হুম,
হ্যাঁ, এদের কোন জায়গা আছে যে এই জায়গায় কাজ করে খাবো?
না।
এরা না নিচে কাজ করতে পারবো, রিক্সা চালাই খাবো পারবো না। ওটা শিখে নেই যে মাথায় বুঝালে ব্যবসা করবো, এটা তাদের মান সম্মানের ব্যাপার, পাগড়িতে পড়াই দিছে, ওরা পারবো না। যদি বড় কাম দেই, যান আপনাকে জজ কোর্টের জজ বানাই দিলাম, বিচারক, পারবো?
না পারবে না।
উনি আইনের দ্বারা ধরা কিছু পড়ো না, পারবো? ওনার দিমু কোন জায়গায়? শেষ পর্যন্ত উনি নিজের এই বাইসা নেব যে কি করবা, হয় এতিমখানা যাও, এতিমখানা নামে টাকা পয়সা সমাজ থেকে সাহায্য উঠাও, ওগুলি বাগযোগ করে খাও। অথবা মসজিদের ইমাম সাহেব যদি পুরান মসজিদ থাকে, ওই ইমামের দুর্নাম টুর্নাম করিয়া মানে খেতে দিয়ে ধাক্কা দিয়ে তুমি ঢুকো। অথবা তাও যদি না পারো, তো সমাজে প্রভাবশালী আছে কোন এলাকা যাই দেখো, তারা যে কও যে আপনি একটা বার বেহেশত যদি পাইতে চান, বেহেশতের আপনি কোনো অসুবিধা নাই, খালি দুই কাটা জায়গা মসজিদের নামে দেন, এই মসজিদ যতদিন থাকবো আপনার মরার পরও সব খালি যাইতে থাকবো গাঠি বুঝে, আপনি বেচতে যাবেন না, বেচতে যাবো কারা? এটা বুঝাই যে কোন রকমের দুই কাটা জায়গা নিয়ে মসজিদ বসাবেন, বসাইয়া এখানে একটা দান বাক্স দিবেন, বই লইয়ে পাঠাই দিবেন জায়গায় জায়গায়। দান দান করা বই বুঝেন না, ছাপাই নিব। আমরা একবার নদী পাড়ি দিতেছিলাম, প্রোগ্রাম করে আসতেছিলাম আরিচা থেকে, মানে পদ্মা নদীর ভিতরে তাল ই খুলে দিছি গাড়ির বাতাস পাস করতে, ওখানে একজন আইসে এরম বইলে দেন কি মসজিদের জন্য। কোথায় মসজিদ? নদীর মাঝখানে মসজিদ কোথায়? কয় না নদীর মাঝখানে। তো কোথায়? কয় হেই সিরাজগঞ্জ না কোন জায়গায় কথা কইবে। আমি কই তাই আপনার ওখানে মানুষ নাই, এনেছেন কে? মসজিদে ভালো কথা হনি করবেন। ও না আইছি, এখন কি করবো দেন। তা আমরা তো আশা আশি করি দেই না। উনি টের পাইছে যে আমরা দিব না। ওখানে কয় বুঝছি দিবেন না, মরবেন না, কবরের ভিতরে নিরানব্বইটা সাপে কামড়াইব। দিলাম না এ কইয়া যাইতাছে। আমি ডাকছি, হুজুর আসেন আসেন, বাচ্চা হয়তো দিব। আবার আইছে। আমি কই, ভাই এই যে কবরের ভিতর নিরানব্বইটা সাপে কামড়াইব বলে, আচ্ছা নিরানব্বইটা সাপ যদি কোনো কবরে থাকে, ছোটই হোক বড়ই হোক, এই সাপে কি ডিম ডুম পারে না? পারে। সাপের ডিম পারলে আবার নতুন বাচ্চা বাচ্চা হয় না? হয়। তো হইলে নিরানব্বই আর কতকাল করবে? তখন কিছু পারে নাই। উনিও আসে, আমিও আসি। মানে এগুলো বানোয়াট কথা। কথা বলতে নিরানব্বই সাপ হবে কই থেকে? কেউ কেউ কব বড় এক অজগর কবরের ভিতরে আপনারে একটারে সবুল দেয়া গিল্লা খাইব। কথা বলতে না? যদি দিয়া যান, যদি দান দক্ষিণা করেন তাইলে মাপ পেয়ে যাবে। দেন এই সমস্ত কথা বইলা টাকা কালেকশন করে। আমার মনে হয় বাংলাদেশে এরকম কোন ওয়াজ নাই যেই ওয়াজের উদ্দেশ্যই হলো টাকা কালেকশন করা। হয় মসজিদের জন্য হোক, না হয় মাদ্রাসার জন্য হোক, বা এতিমখানার জন্য হোক, এই ছাড়া কোনো ওয়াজ নাই। এর জন্য আলেমরাও ওই ধাসের ওয়াজ করে, কোরআনে থাক না থাক, হাদিসে থাক না থাক, বুড়িগো কিচ্ছা কাহিনী কইয়া আপনার কাছে টাকা কালেকশন করা পারছে। মসজিদ কমিটিরও যদি জিজ্ঞায় কি ভাই আপনি এগুলি কি আলেম আনছেন, কি ওয়াজ করে, বাবাই কবের দাও, টাকাটা উঠপার দাও, টাকাটা উঠলিস। আমাকে এনে কি কইছে জানেন? ওয়াজ করছে এক হুজুরে, তারা আনছে ওই ক্যাটাগরিরই, ভালো কালেকশন করছে। তো শেষ মতো কইতাছে আজকে এখানে যে এক লক্ষ টাকা দিব, বেহেশতের দরজা কিনা ফালাইব। বুঝছেন? হুজুর কইতাছে এক লক্ষ। তো উনি তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পর্যন্ত কোরআন হাদিস পড়িয়া যখন এতটুকু দেখে নাই যে বেহেশতের মালিক আল্লাহ, আমি কেন এক লক্ষ টাকায় দরজা বেশি বেহেশতের দরজা, এটা তখন উনি দেখে নাই। তাহলে ওনারে কি আপনারা কানা করবেন না চক্ষুষ্মান করবেন?
এখন এক লোক আছে, ওই যে কইছে এক লক্ষ টাকা বেহেশতের দরজা কিনা লাগবে। এক লোক আছে, মনে করেন তার ব্যাংকে পাঁচশো কোটি টাকা জমা আছে। সে মনে মনে চিন্তা করে, এত টাকা কিভাবে যে কামাইছি আর কেউ না জানলে আমি তো জানি, আর মনে যাবো এটাও ঠিক। তা হুজুরে যখন এক লক্ষ টাকাই বেহেশতের দরজা ব্যস্ত আছে, তাইলে এটা রেটটা চিপ রেট ওনার জন্য, চিপ রেট। আপনাকে দশ বিশ টাকা আর ওনার হলো এক লাখ এক সমান। উনি চিপ রেটে পাইয়ে হাত উঠেছে, আর হুজুর খুব খুশি, মার হাবা মার হাবা, আসতে দেন আসতে দেন, কাজে গেছে। উনিও এত কোটি কোটি টাকা কামাইছে, এই জ্ঞানটা ওনার নাই যে বেহেশতের মালিক আল্লাহ, আমি কেন এই হুজুরের কাছে এক লক্ষ টাকা দিয়া বেহেশতের দরজা কিনি? এই জ্ঞান যখন ওনার নাই, উনি যখন এটা দেখে নাই, ওনারও চক্ষুষ্মান বলা যাবে না, উনি এক কানা। তাহলে এক কানায় বেচছে আর এক কানায় কিনছে। ধর্মের নামে কানার হাট বাজারটা জমছে কিরকম?